শেষ দলীয় বারো রান দিয়ে মূল্যবান দুটি উইকেট নিল প্রথমবার শান্ত।
আমি তো তোর এটা লোকেশন ইয়ে নাই কই দি ওবার দিক বল কিন্তু নিয়ে আনোস।
খেলাটা তোমার কেমন হয়েছে?
খেলা তো আমায় শুধু খেলি যা মজাই আইলাম না, খেলা দারুন। এটা সব সাইকেল ঢুকবো, খেলা অমায়, যার কথা বললেই নয়।
হ্যাঁ, আমাদের পরবর্তী ম্যাচ ব্যবসা রেঞ্জার্স এবং আরাফাত সুপারস্টার।
এই যে জার্সি, এটা কাপ্তানটাই অপরাধ হয়েছে, এটা কাপ্তানটা সবসময় অপরাধ।
আমি দুই দলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অতি দ্রুত মাঠে চলে আসেন, পরবর্তী ম্যাচ আপনাদের। চমৎকার বোলিং করে বল বদলাচ্ছে, তার সাথে একটি চারে মার ইন্টার ব্যাট থেকে
এক ওভার চার গাছা বা দু গাছা আর হারে না, ওভার প্রতি ওকা মারে, ওভার
দলীয় রান চব্বিশ।
বট্টসকে ঢেলে দিবে হাতের ভিতরে ধর।
অধিনায়ক clean bowl and review, sorry batting review নোবেলের আবেদন। তৃতীয় প্রিমিয়ার লিগ।
ভাই, এই যে বারবার আপনারা ক্লাসিক বয়ের মাধ্যমে খেলতেছেন, ঠিক আছে, কেন বারবার ঠকতেছে বুঝতেছি না। এই যে চারটা ম্যাচ, চারটা ম্যাচে ঠকতেছে, ছয়টা ম্যাচ, ছয়টা ম্যাচে ঠকছে, কি কারণে ঠকতেছে?
ছয়টা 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 ম্যাচ ছয়টা ম্যাচে ঠকছে। এরা দেখা গেছে প্রতিহিংসা দেখা গেছে, আমাদের গ্রুপের মধ্যে দুই গ্রুপ হয়ে গেছে।
জি
এরা কার আগে কে কি করবো, কারে কেউ মানে না, এর ভিতরে প্রতিহিংসা ঢুকে গেছে।
জি হ্যাঁ
এরা আমাদের এখানে খেলোয়াড় নেই, এটা দেখা গেছে এরা যদি খেলোয়াড় হইতো তো যখন যদি আমি ম্যাচের ইয়ে করে দিচ্ছি, যদি আমার ম্যাচ আর দল মানে দলের কে লিডার, এরা কারে কেউ মানে নাই, এরা কারে সম্মান দিয়ে দেখেছে জানেন, দেখেছে একজন যদি সম্মান দিব যে এই লোক আমাদের লিডার, এই লোকের মানে আমি খেলাটা যখন পরিচালনা করবো এইভাবে চলতে হইব।
হুম হুম
কিন্তু এরা এইভাবে মনে নাই, এরা যার যার এইভাবে তেতে নামছে, নামানোর পরে দেখা গেছে আজকে এই ম্যাচের এই গতি হয়েছে, এর ভিতরে প্রতিহিংসা ঢুকে গেছে। আমার খেলার ভিতরে দেখা গেছে দুই গ্রুপ হয়ে গেছে, আমার ক্লাসি বয়সের ভিতরে দুই গ্রুপ হয়ে গেছে, এক পার্টি এক পার্টি হিংসা করি দেখা গেছে আমার ম্যাচটা টাঙাই দিচ্ছে।
হুম
এইভাবে আমার খেলাটা, নইলে দেখা গেছে আমার খেলোয়াড় সবাই করতেছে আমার টিমটা শক্ত, আমার শক্ত টিম ছয় ম্যাচ কীভাবে ঠগে, ধরো একশো চোদ্দ রান লইতে পারে না, একশো সতেরো রান লইতে পারে না, এরা কেন আর এইভাবে খেলা না খেলেই দলটা যেন নষ্ট না করে।
আপনাদের প্রত্যাশা এটা?
হ্যাঁ, আমার কথা।